সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের সাথে আমি রয়েছি মোহাম্মদ রাশেদ মোশাররফ, শিক্ষক নিবন্ধনধারী, কারিগরি শিক্ষা ও ট্রেড ইনস্ট্রাক্টর, ইটনা নূরপুর ডিডি মাদ্রাসা, ইটনা, কিশোরগঞ্জ। সম্মানিত ভিউয়ার্স, আজকের আলোচ্য বিষয় আপনারা দেখছেন Vocational TV. সম্মানিত ভিউয়ার্স, আজকের আলোচ্য বিষয় উনিশতম শিক্ষক নিবন্ধন দুই হাজার পঁচিশে স্কুল টু পর্যায়ে ট্রেড ইনস্ট্রাক্টরদের লিখিত সিলেবাস সম্পর্কে আলোচনা। সম্মানিত ভিউয়ার্স, এই বিষয়টি নিয়ে অনেকে আমাকে হোয়াটসঅ্যাপে নক দিয়েছেন। আপনারা সবাই জানেন যে আমি একজন ট্রেড ইনস্ট্রাক্টর, এসি ভোকেশনাল শাখায় স্কুল টু পর্যায়ে একজন নিবন্ধনধারী এবং ষোলোতম শিক্ষক নিবন্ধনধারী। আমার নিজ জেলা জামালপুর ও নিজ উপজেলা সরিষাবাড়ি উপজেলা। তো সম্মানিত ভিউয়ার্স, যারা উনিশতম শিক্ষক নিবন্ধন দুই হাজার পঁচিশে স্কুল টু পর্যায়ে ট্রেড ইনস্ট্রাক্টর হিসেবে আবেদন করবেন, তারা বারবার বলছেন যে এটা লিখিত সিলেবাস বা লিখিত বই কোথায় পাবো। আসলে বিষয়টা বলি, আপনারা যারা diploma in Engineering পাশ করেছেন বিভিন্ন ট্রেডে, তারা কিন্তু স্কুল টু পর্যায়ে ট্রেড ইনস্ট্রাক্টর হিসেবে নিবন্ধন দিতে পারবেন। তো ট্রেড ইনস্ট্রাক্টরদের নিবন্ধনে লিখিত একশো মার্কে পরীক্ষা হয়, যেটা উনিশতম শিক্ষক নিবন্ধনে হবে। ওই একশো মার্কে যে কয়টা প্রশ্ন থাকবে সব কয়টা প্রশ্নের উত্তর দিতে হবে। যেমন আঠারোতম শিক্ষক নিবন্ধনে এরকম হয়েছে, আগে ছিল আটটার মধ্যে পাঁচটা দিতে হয়, এরকম করেছিল, কিন্তু এখন যে কয়টা প্রশ্ন থাকবে সে কয়টা উত্তর দিতে হবে। তবে সেক্ষেত্রে আপনাদের যে লিখিত একটি সিলেবাস রয়েছে সেটি হলো, আপনি যে ট্রেডে পাশ করেছেন, ধরেন আপনি ইলেকট্রিক্যাল ট্রেডে পাশ করেছেন, তাহলে নবম দশম শ্রেণীর যে ভোকেশনাল বই রয়েছে trade one, trade two, general electrical works one এবং জেনারেল ইলেকট্রিক্যাল ওয়ার্কস টু, অর্থাৎ প্রত্যেকটি প্রতিষ্ঠানের ট্রেড ওয়ান এবং ট্রেড টু বই আছে সংশ্লিষ্ট ট্রেডে, ওই দুটি বই কালেক্ট করতে হবে। যেমন আপনি পাম্পিং অ্যান্ড পাইপ ফিটিং ট্রেডে শিক্ষক নিবন্ধন দিবেন, যেটা সিভিল ইঞ্জিনিয়ারিং পাসধারীর আবেদন করে, তো সেক্ষেত্রে আপনাকে পাম্পিং অ্যান্ড পাইপ ফিটিংয়ের নবম দশম শ্রেণীর ট্রেড ওয়ান ও ট্রেড টু বইটি সংগ্রহ করতে হবে। এসি ভোকেশনাল শাখার নবম দশম শ্রেণীর ট্রেড ওয়ান এবং ট্রেড টু বই সংগ্রহ করতে হবে। এটি সংগ্রহ করলে আপনারা আশি পার্সেন্ট এর ভিতরে পাবেন। এছাড়াও উনিশতম শিক্ষক নিবন্ধনের জন্য একটি লিখিত সিলেবাস দিবে। এখন এই লিখিত সিলেবাসের মধ্যে যদি বিশটি বিষয় থাকে, ওই বিশটির মধ্যে যদি এখানে আপনি পনেরোটি বা আঠারোটি পাইলেন, আর বাদ বাকি দুইটি তিনটি বাহির থেকে আসবে, ওটি আপনার ওই যে ডিপ্লোমাতে যে ওই যে বিষয়টি তুলে ধরছে ওটি ডিপ্লোমার বই থেকে কালেক্ট করে নেবেন। এছাড়া উনিশতম শিক্ষক নিবন্ধনধারীর জন্য লিখিত ট্রেড ইনস্ট্রাক্টরের জন্য কোনো বই এখনও কেউ প্রকাশ করে নাই। তবে আমরা উনিশতম শিক্ষক নিবন্ধনের জন্য কমন পাঁচটি বই প্রকাশের চেষ্টা করছিলাম, কিন্তু আর্থিক সংকট এবং সময় ব্যস্ততার কারণে এটা হয়ে ওঠে নাই এবং আমরা অনেকটি কোরামে যুক্ত হয়েছিলাম, কিন্তু হয়ে ওঠে নাই। তো এখন আর ওইভাবে হবে না। তবে আশা করতেছি আমরা আমার ট্রেড যেমন অ্যাপারেল ম্যানুফ্যাকচারিং বেসিক এবং ইলেকট্রিক্যাল এরকম তিনটি চারটি ট্রেডে আলাদা বই বা উনিশতম শিক্ষক নিবন্ধনে আলাদা একটি বই বা বিশতম শিক্ষক নিবন্ধনে এরকম একটি বই করার জন্য চিন্তা ভাবনা করতেছে আর কি। তো যাই হোক, এটি হলো আপনাদের লিখিত সিলেবাসের ধারণা। অর্থাৎ আপনাকে ডিপ্লোমার প্রথম, দ্বিতীয়, তৃতীয় সেমিস্টারে ওই যে উনিশতম শিক্ষক নিবন্ধন লিখিত যে একটা সিলেবাস প্রকাশ করবে, তো সেখান থেকে পড়ে নিতে হবে। আর সত্তর পার্সেন্ট সিলেবাস আপনারা ওই নবম দশম ভোকেশনালের ট্রেড ওয়ান ট্রেড টু বই থেকেই পাবেন। এজন্যে প্রিলিমিনারি দেওয়ার আগেই নবম দশম শ্রেণী থেকে ট্রেড ওয়ান ও ট্রেড টু বইটি সংগ্রহ করে আপনাদের কাছে রাখবেন, কারণ এই বইটি সবসময় পাওয়া যায় না। কারণ এখন যেমন জানুয়ারি মাস যখন আসবে তখন কিন্তু আপনার জানুয়ারি ফেব্রুয়ারির মধ্যে বইগুলো পাবেন। তাই যারা আমার এই ভিডিওটি এখন দেখবেন বা ওই সময় দেখবেন, যত দ্রুত সম্ভব ভোকেশনাল যোগাযোগ করে ট্রেড ওয়ান ও ট্রেড টু বইটি সংগ্রহ করে নেবেন সংশ্লিষ্ট ট্রেডে। যেমন আপনি অ্যাপারেল ম্যানুফ্যাকচারিং হলে, আপনার ডিপ্লোমা টেক্সটাইল হলে তাহলে কিন্তু আপনি অ্যাপারেল ম্যানুফ্যাকচারিং বেসিক, যেটা আগের নাম ছিল ড্রেস মেকিং, ড্রেস মেকিং নাম চেঞ্জ হয়ে এখন অ্যাপারেল ম্যানুফ্যাকচারিং বেসিক রয়েছে। তো যাই হোক, এরকমভাবে প্রায় বাইশ ধরনের ট্রেড পড়ানো হয় এসএসসি ভোকেশনালে, সেখানে লিখিত সিলেবাস এইভাবে। আর এইভাবে আমিও পাশ করেছি, আমার পূর্ববর্তী ভাই এবং বোনেরাও পাশ করছে এবং পরবর্তীরাও পাশ করছে, এবং আমরাও এইভাবে সাজেশনটা আপনাদের দিচ্ছি। এবং ইউটিউবে এই বিষয়ে কিন্তু তেমন কোনো সাজেশন নেই, এ কারণে আমার এই ট্রেড ইনস্ট্রাক্টর বিষয়ে কোনো পোস্ট করলেই সেটি আপনার প্রায় এক কে দেড় কে বা আটশো নয়শো লোক আপনার এই চব্বিশ ঘন্টা বা আটচল্লিশ ঘন্টার মধ্যে দেখে, এবং তার পরবর্তীতে দেখা যায় যে দশটা পনেরোটা করে ইউটিউব সার্চে এই ভিডিওগুলো আসে। প্রত্যেক দিন দেখা যায় চল্লিশটা পঞ্চাশটা করে ভিউ হয় একটা করে ভিডিও। এই যে এই ধরনের ট্রেড ইনস্ট্রাক্টর দের ভিডিও, তারপরে আপনার diploma in engineering video এবং স্কুল টু নিবন্ধনে বিভিন্ন ভিডিও প্রায় করে হয়, মানে ইউটিউব সার্চ ভিডিও বেশি হয়। তো এখন যেহেতু আগে থাম্বনেল ছিল না, প্রায় এই পনেরো দিন যাবৎ যে ভিডিওগুলো থাম্বনেল এবং আগেরগুলো সহ থাম্বনেল সিস্টেম করা হয়েছে, থাম্বনেল সিস্টেম আরও আপডেট করা হবে। আপনারা এই আমার ইউটিউব চ্যানেলে ঢুকে আপনাদের কারিগরি বিষয় যে গুলো তথ্য দরকার সবগুলো বিষয় রয়েছে, ট্রেড ইনস্ট্রাক্টর বেতন, প্রমোশন, সুবিধা সব বিষয়গুলো, ট্রেনিং ভাতা সব কিছু এখানে বলা রয়েছে এবং সেসিপ সম্পর্কেও বলা রয়েছে, সেসিপ ভোকেশনাল সম্পর্কেও বলা রয়েছে। তো সবাই ওই ভিডিওগুলো দেখে নেবেন। যারা উনিশতম শিক্ষক নিবন্ধনে আবেদন করবেন বা diploma in engineering পাস করেছেন, যাদের বয়স আঠারো থেকে পঁয়ত্রিশ, তারা অবশ্যই আমার এই ইউটিউব চ্যানেলটি ফলো করবেন। আশা করি ট্রেড ইনস্ট্রাক্টর হওয়ার জন্যে এই চ্যানেলই যথেষ্ট, অন্য কোনো চ্যানেলে আপনাকে যেতে হবে না। আর আমরা যে সাজেশনটা দিব ওই ধরনের সাজেশন আর কেউ অন্য চ্যানেলে আমরা গর্ব করে বলতে পারি দিতে পারবে না। এবং আমরা ডিপ্লোমা এই Rashed education T V, vocational T V, job teachers T V এবং রাশেদ টিভি পেয়েছি, চারটি চ্যানেল আপনাদের মধ্যে যে সাড়া ফেলেছে অল্প দিনের মধ্যে, এটা আসলে অবিশ্বাস্য এবং এটি আপনাদের সম্পূর্ণ ভালোবাসার মধ্য দিয়ে আমরা প্রায় এক লক্ষ সাবস্ক্রাইবার যেন এইসব চ্যানেলে হয় সেজন্য আমরা এগিয়ে যাচ্ছি এবং প্রতি একদিন পর পর একটি করে আকর্ষণীয় ভিডিও দিচ্ছি, যাতে মাসে পনেরোটি থেকে বিশটি ভিডিও প্রত্যেকটি চ্যানেলে থাকে। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিবেন। আর diploma in Engineering বিভিন্ন গ্রুপে এই ধরনের ভিডিওগুলো অবশ্যই শেয়ার দিবেন। শেয়ার দিলে আপনি অনেক মানুষ আপনাকে জানতে পারবে এবং আপনার প্রতি কৃতজ্ঞতা থাকবে। আর মানুষের উপকার করলে সেটা আল্লাহ তাআলা আপনার আমলনামায় সেটি উপকার হিসেবে লিখে রাখবে। ধন্যবাদ সবাইকে।